আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই যে দেখুন, নিধিকুণ্ড বারান্দি দাখিল মাদ্রাসার সহকারী মৌলভী আলী আজম স্যার আপনাদের আজকে একটা গজল শুনে শোনাবে। হ্যাঁ স্যার, বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। কেমন করে ঘুমাও তুমি, ও কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমন হতে পারে জোহরে জানাজা, এমন হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমন হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে। কাফের মমিন তফাতটা হয়, কাফের মমিন তফাতটা হয় সালাতের উপরে। কাফের মমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে সালাত যেন হয় না কবু কাজা, বেনামাজির লাশ কবরেতে, বেনামাজি লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। বিষাক্ত সাপের সবল দিবে রে তখন, বেনামাজি না পায় হায় নবীর সাফায়াত। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত। দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হায় নবীর সাফায়াত। দোজখ হবে শেষ ঠিকানা, দোজখ হবে শেষ ঠিকানা আঘাত আর আঘাত। কেমন করে ঘুমাও তুমি ও মন, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন হতে পারে হজ জোহরে জানাজা, এমন হতে পারে তোমার জোহরে জানাজা।